আপনি নিশ্চয়ই বহুবার অনেক জায়গায় কূপ বা কুয়ো দেখেছেন, কিন্তু আপনি কি জানেন যে কী কারণে সারা বিশ্বে নির্মিত কূপের আকৃতি কেবল শুধু গোলাকারই হয়, আর কেন এই কুয়োগুলি বর্গাকার বা ত্রিভুজ বা অন্য কোনো আকৃতির হয় না? সাধারণত অতীতে জল তোলার জন্য খনন করা হতো কুয়ো, আর তাছাড়া গ্রামেগঞ্জে এমনকি শহরের পুরনো বহু বাড়িতে আজও কুয়ো দেখা যায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে এই কুয়োগুলি সর্বদা শুধু গোলাকৃতি হয়ে থাকে। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কুয়োটি কেন ত্রিভুজ বা বর্গাকার বা ষড়ভুজের আকারের হয় না? আসলে কুয়োর গোলাকৃতির পেছনে রয়েছে আশ্চর্য কারণ, যে কারণে লুকিয়ে রয়েছে বিজ্ঞান। আজকের সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রকৃতপক্ষে সারা বিশ্বে নির্মিত গোলাকার কূপগুলি অন্যান্য কূপের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এর সবচেয়ে বড় কারণ হলো একটি গোলাকার কূপের কোনো কোণ নেই, যার কারণে কূপের চারপাশে জলের চাপ সমান থাকে। আর যদি কুয়োটি গোলাকার না হয়ে বর্গাকার হয়, তবে জলের চাপ কেবল চার কোণে থাকবে, যার কারণে কূপটি বেশি দিন দীর্ঘস্থায়ী হতে পারবে না। এর পাশাপাশি ধসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে। এরই কারণে সারা বিশ্বে কূপগুলি গোলাকার আকারে তৈরি করা হয়। আর তাছাড়া কূপটি গোলাকার করা হয় তার কারণ হলো এই গোলাকৃতি আকারের ফলে কুয়োটি বছরের পর বছর টিকে থাকে এবং এটি বসে যায় না। একটি বৃত্তাকার কূপে অভিন্ন চাপের কারণে মাটি তলিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর কুয়ো গোলাকার হওয়ার আরও একটি কারণ হলো একটি বর্গাকার বা ত্রিকোণাকার কূপের চেয়ে একটি গোলাকার কূপ তৈরি করা অনেক বেশি সহজ। এর কারণ একটি কূপ সাধারণত খনন করে তৈরি করা হয় এবং দেখা যায় গোলাকার আকারে ড্রিল করে একটি কূপ তৈরি করা খুবই সহজ।